গুড মর্নিং গাইস, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে যে ব্লগটি করতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের বেনাপোলে নতুন একটা স্থল বন্দর করা হয়েছে। তো সেটা অনেক সুন্দর করে করেছে, একদম মানে বিশাল একটা এলাকা নিয়ে। তো আজকের ভিডিওতে আমি সেই এলাকাটাই দেখাবো আপনাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বন্দরের গেট। এখানে লেখা আছে কার্গো ইয়ার্ড বেনাপোল স্থল বন্দর। তো এর ভিতরে আমি এখন যাব আর হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিতরে কি অবস্থা। গাইস এই যে এই পাশে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে ভ্রমণের জন্য ধন্যবাদ। ওটা হলো পাসপোর্ট যাত্রী যারা বাংলাদেশ থেকে ভারতে বা ভারত থেকে বাংলাদেশে যাওয়া আসা করে, ওই গেটটা ওইখানে। তো গাইস আমি ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো সকাল সকাল আমি চলে এসেছি। ভিতরে দুই পাশে হচ্ছে অনেকগুলা বড় বড় ট্রাক রাখা আছে, আর হচ্ছে এক পাশে হচ্ছে বাংলাদেশের, অন্য পাশে হচ্ছে ইন্ডিয়ার ট্রাকগুলা। তো বাংলাদেশ থেকে যেগুলো এক্সপোর্ট হয় সেগুলোও আছে, আর ইন্ডিয়া থেকে যেগুলো ইম্পোর্ট হয় সেগুলোও এখানে আছে। তো এ পাশে হচ্ছে বাংলাদেশের যে বাম পাশে দেখতে পাচ্ছেন, যেগুলো আমার ভিডিওর বাম পাশে দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে বাংলাদেশের গাড়ি, এগুলো ভারতে যাবে। আর হচ্ছে এই যে সামনে
এই পাশে যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে যাবে, এগুলো বাংলাদেশি গাড়ি। এই যে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশি গাড়ি, এগুলো এখানে আসবে, এখান থেকে হচ্ছে মানে ক্রমান্বয়ে গাড়িগুলো যাবে। আর এ পাশে হচ্ছে যেগুলো গাড়ি আসছে ইন্ডিয়া থেকে, সেই গাড়িগুলো হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িগুলো, এগুলো সব ইন্ডিয়া থেকে আসছে। দেখেন সব ইন্ডিয়ান গাড়ি। এই যে এখানে পুরো বিশাল এরিয়া, যেগুলো সব ইন্ডিয়ান গাড়ি। এখানে হচ্ছে একটা আপনার চায়না থেকে ইঞ্জিনিয়ার আসছে, ওরা হচ্ছে এখানে স্ক্যানিং মেশিন লাগাবে, যেখানে হচ্ছে স্ক্যান করা হবে। স্ক্যানে দেখা যাবে ভিতরে কি আছে, গাড়ির ভিতরে কি কি মালামাল আছে, স্ক্যান করে হচ্ছে গাড়িগুলো বের হবে, পণ্যগুলো খালাস হবে। এই যে এখানে হচ্ছে এপাশে বিশাল এরিয়া, ওপাশে অনেক বড় এরিয়া। এই হচ্ছে ইন্ডিয়ান গাড়িগুলো সব। এখানে দেখেন যে হিন্দিতে লেখা আছে, এগুলো সব ইন্ডিয়া থেকে আসা। এর ভিতরে বিভিন্ন ধরনের মালামাল আছে, অনেক মানে হচ্ছে এগুলো হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে প্রচুর। ওই যে এখানে দেখা যাচ্ছে আরো অনেক গাড়ি আছে, এই এলাকাটা পুরো একদম গাড়িতে, ইন্ডিয়ান গাড়িতে ভরা। আর হচ্ছে ঠিক এর সামনে এপাশে হচ্ছে এগুলো সব বাংলাদেশি গাড়ি, এগুলো হচ্ছে যাবে ইন্ডিয়াতে। তো এই হচ্ছে মেইন গেট, এখানে এই রাস্তা নিয়ে সোজা হচ্ছে আপনার মেইন গেট।
দেখতে পাচ্ছেন এই যে গেট, এখান থেকে হচ্ছে এখানে দুই পাশে দুইটা স্কেল আছে, ওয়েট স্কেল। এই স্কেলের উপর থেকে গাড়ি আসলে হচ্ছে গাড়ির ওয়েট মাপা যায়, কতটুকু ওজন আছে গাড়িতে। এই হচ্ছে গেট।
তো গাইস, এই হচ্ছে গেট, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এপাশে মোট দুইটা গেট আছে, দুইটা গেটে চারটা লেন আছে, দুইটা দুইটা করে। তো এই পাশে যে দুইটা গেট দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে, এখান থেকে হচ্ছে গাড়িগুলো মানে বাংলাদেশ থেকে গাড়ি ইন্ডিয়াতে যায়, এক্সপোর্ট হয়। আর হচ্ছে ওই প্রথম যে গেটটা দেখলেন ওই পাশে, ও পাশ থেকে হচ্ছে ভারত থেকে গাড়িগুলো আসে, যেটা সেটা হচ্ছে এই যে, ঠিক এই যে এটা হচ্ছে ইম্পোর্ট হয়, এখান থেকে আসে, এই রাস্তা দিয়ে চলে যায় গাড়িগুলো ভিতরে। তো গাইজ, এই যে গাড়িটা দাঁড়ানো আছে এগুলো সব বাংলাদেশি গাড়ি, হচ্ছে ভারতে যাচ্ছে, এক্সপোর্ট হচ্ছে বাংলাদেশ থেকে। তো এখন আপাতত একটা গেট থেকে এক্সপোর্ট হয়ে, তো যে দেখছেন যাচ্ছে ভিতরে গাড়িগুলো। বিভিন্ন এখানে অনেক প্রসেসিং আছে, এগুলো কমপ্লিট করে হচ্ছে ওরা ভিতরে ঢোকে।
হচ্ছে এই পুরা বিশাল একটা এলাকা, অনেক বড় একটা বাংলাদেশের অনেক বড় একটা এয়ারপোর্ট, একটা স্থল বন্দর। এখানে দুইটা গেট আছে মোট, দুইটা গেটে মোট দুইটা দুইটা করে চারটা গাড়ি একসাথে আসতে পারবে এবং যাইতে পারবে। দুইটা আসে, দুইটা যাওয়ার গেট আর কি। এই হচ্ছে, এই দুটো হচ্ছে যাওয়ার গেট, এই দুটো হচ্ছে যাওয়ার গেট, আর এই দুটো হচ্ছে আসার গেট। আর এ পাশে হচ্ছে বিশাল এলাকা, আপনার অনেক বড়। নর্মালি হচ্ছে মোবাইলে ভিডিওতে এভাবে বোঝা যাবে না। এ পাশে সোজা হচ্ছে স্থল বন্দরে হচ্ছে বন্দর সেবা ভবন, এটা হচ্ছে সেবা ভবন, এই হচ্ছে। আর এ পাশে একটা এই যে ভবন আছে, কার্গো ভবন লেখা। আর এ পাশে হচ্ছে আরেকটা ভবন আছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের জন্য। এলাকায় যদি কখনো আগুন লাগে বা কোনো সমস্যা হয়, ফায়ার সার্ভিস আছে, ওখানে হচ্ছে বিজিবি থাকে। তো এই হচ্ছে, তো এখান থেকে আসার পর হচ্ছে এই যে এটা হচ্ছে ফায়ার সার্ভিসের জন্য ভবন। আর ওপাশে হচ্ছে, এপাশে আরো অনেক বড় একটা মাঠ আছে, অনেক বড় এলাকা। এখানে প্রচুর পরিমাণে হচ্ছে গাড়ি ধরবে। তো এখানে হচ্ছে গাড়ি নিয়ে অনেক সমস্যা ছিল, গাড়ি রাখার জায়গা নিয়ে, তো সেই সমস্যাগুলো অনেক সমাধান হয়ে গেছে। বেনাপোলে এখন থেকে আর এই সমস্যাগুলো থাকবে না আশা করা যায়। প্রচুর ইমপোর্ট এক্সপোর্ট করা যাবে এখান থেকে। এখানে দেখা যাচ্ছে অনেক গাড়ি আছে, অনেক, হিসাব ছাড়া গুনে পারা যাবে না। আর এই পাশে হচ্ছে এই যে এখন অনেক জায়গা পড়ে রয়েছে, এখানে গাড়ি রাখা যাবে।
এই হচ্ছে, তো এটা হচ্ছে এতদিনে এই প্রবলেম ছিল। গত মাসের মানে আমাদের নভেম্বর মাসের 28 তারিখে হচ্ছে এইটা উদ্বোধন হয়েছে। ও এখন থেকে হয়তো আর কোনো সমস্যা নাই, এখান থেকে অনেক ভালো ইমপোর্ট এক্সপোর্ট করতে পারবে, দেশের অর্থনৈতিক মান অনেক ভালো হবে আশা করা যায়। তো আজকের ব্লগ এই পর্যন্ত।
ব্লগ শেষ করার পূর্বে আমি আপনাদেরকে এখানে রাতের কিছু ভিউ দেখাবো। তো দিনের থেকে রাতের ভিউগুলো অনেক সুন্দর, এখানে লাইটিংগুলো এত সুন্দর লাগে যা আসলে সত্যি যে কেউকে মুগ্ধ করবে। তো চাইলে তো ভিতরে সবাই যেতে পারে না, তো আপনাদেরকে কিছু রাতের ভিউ দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, tata.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I